হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা উত্তর এবং দক্ষিণ এবং পশ্চিমমুখী একটা কর্নার প্লট। তো তার আগে বলি, আমরা তো সাভার লেক সিটির এটা হচ্ছে সি ব্লক এবং এটাকে বলা যায় একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। একতা বলতে যতগুলো ল্যান্ড মালিক আছি সবাই মিলেই এখানে একতা করেছি, একতা করে আমরা এই করতেছি। এটা কালক্রমে এটা সাভার লেক সিটির সি ব্লকের আওতায় আমরা রাখবো। হ্যাঁ, এবং এটা আমাদের এই একতারও চেয়ারম্যান হচ্ছে সাভার লেক সিটির চেয়ারম্যান, ঠিক আছে। তো এটা সি ব্লক আমরা কৌশলগতভাবে রেখেছি, যেহেতু আমাদের অনেক বড় হাউজিংটা হয়ে যাচ্ছে। এটা অনেকে আসে বলতেছে যে আমাদের 50% আমরা হাউজিং করি, সেই হিসেবে আমরা এরকম করেছি। তো আমাদের যেহেতু আমরা কমিটমেন্ট করি যে সাভার লেক সিটি কমিটমেন্ট করে যে যদি জমি আমরা কারো কাছে বায়না করি সর্বপ্রথম আমরা হ্যান্ড ওভার করব। এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে বায়না সূত্রে, জমির পরিমাণ 5 শতাংশ। তো এখানে জমি ছিল হচ্ছিল আপনার, এখানে জমি ছিল হলো কি আপনার 16 শতাংশ। 16 শতাংশ থেকে আমরা ঈদের পরে তিনটা প্লট করেছি, 5 শতক, 5 শতক এবং 6 শতক। তা ঈদের পরে 10 দিনের মধ্যেই মোটামুটি একটা সেল হয়ে গেছে, আর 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 দুইটা প্লট আছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে লাগে 6 শতকের একটা কর্নার প্লট। এই হচ্ছে 6 শতকের একটা কর্নার প্লট। এটা দক্ষিণ এবং পশ্চিম সাইড রাস্তা। এ হচ্ছে রাস্তা, রাস্তাটা ভাঙাচুরো আছে বলে জমির দাম কম আছে, রাস্তাটা দৃশ্যমান নাই বলেই জমির দাম কম আছে। আমরা রাস্তাটা দেওয়ার আগেই আমরা অবশ্যই রাস্তাটা দৃশ্যমান দেখাই দিব। হ্যাঁ, এই হচ্ছে রাস্তা, এখান থেকে এই হচ্ছে রাস্তা। তো এখানে জমির পরিমাণ আছে 6 শতাংশ কর্নার প্লট। আমি আবার বলি, রাস্তা খারাপ আছে বিধায় জমির দাম কম আছে, রাস্তা দৃশ্যমান নাই বলে জমির দাম কম আছে। হ্যাঁ, রাস্তাটা হয়ে গেলে জমির দামটা বেড়ে যাবে। রাস্তাটা দৃশ্যমান, আমি তার কিছু নমুনা দেখাই দিই আমরা যে কত দ্রুত রাস্তাগুলো দৃশ্যমান করতেছি। অনেকে বলে যে অনেক দেরি হবে, কেন? আমরা তো জমি বেচতেছি না, আমরা হাউজিং করতেছি। আমরা একটা হাউজিং বানাচ্ছি যে আমি বসবাস করব, আমার ফ্যামিলি বসবাস করবে এবং সেই জায়গাটা একটা সুন্দর পরিচ্ছন্নতা এবং পরিকল্পিত নাগরিক থাকবে। এই হচ্ছে রাস্তাগুলো হচ্ছে, দেখেন এই পাশে ভুট্টা ক্ষেত, এই পাশে ভুট্টা ক্ষেত। আমরা যে জমিগুলো বায়না করি সাধারণত ওইগুলো ভুট্টা ক্ষেত করে দিই। এই যে আসেন, রাস্তাগুলো কীভাবে দৃশ্যমান হচ্ছে। এই যে এখন এগুলো রাস্তা বালি ফেলায় উঁচু করবো, দেন ই করবো। তো আমাদের এই জমিগুলো প্রাকৃতিকভাবে সবই উঁচু। হ্যাঁ, 4 পর্চার জমিগুলো, 4 পর্চার জমি। এখন আসলে এই যে রাস্তা, এখন আসলে মানুষকে আর ভুলভাল বোঝানোর সুযোগ নাই। হ্যাঁ, মানুষ ওয়েবসাইটে দেখলেই পেয়ে যায়, রেজিস্ট্রি অফিসে যে খুঁজলে পাওয়া যায়, খাজনা অফিসে যে খুঁজলে পাওয়া যায় জমিতে কোনো ভেজাল বা জমিতে কোনো মানে কাগজপত্রের 4 পর্চা বা আপডেট আছে কিনা। তো এই হচ্ছে জমি, এটা হচ্ছে জমির পশ্চিম সাইডের রাস্তা, এটা হচ্ছে জমির পশ্চিম সাইডের রাস্তা, ঠিক আছে। এটা হচ্ছে জমির পশ্চিম সাইডের রাস্তা।
4 পর্চার জমি। আমি সবসময় বলবো যে কাগজপাতি আপডেট আছে, আপডেট আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, ঠিক আছে? আপডেট আপনারা নিজ দায়িত্বে দেবেন। আর এই হচ্ছে দক্ষিণ সাইডের রাস্তা, এই হচ্ছে জমিটা। আপনারা জমিটা নিজ দায়িত্বে দেখে নেবেন। এখানে জমির পরিমাণ আছে হলো 6 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে, আচ্ছা আর একটু পরে বলি, ঠিক আছে? আপনারা নিজ দায়িত্বে চেক করে নেবেন জমিটা। আর হ্যাঁ, আর এখান থেকে 20 ফিট মোটা রাস্তা আছে, প্রতি শতাংশের দাম পড়বে 5 লক্ষ টাকা করে। দামাদামি করার সুযোগ আছে। সরজমিনে এসে দাম বললে আমি দাম কমাই, আরও বেশি করে কমাবো। আর ফোনে বললে এইটাই দাম, যেটা আপনি ভিডিওতে দেখছেন সেটাই ফোনে দাম, ঠিক আছে? ফোনে আর জমির কাজ না দেখে জমির দামটা বলা একটা বোকামি। আপনারা অনেকে কমেন্টে বলেন এত টাকা হলে নিব, এটা আসলে বলেন এই কারণে আমি কেমনে বলেন আমি বুঝি না, ঠিক আছে? আমার জমির, আমি তো গ্রামের জমি দেখাইও বলে দিতে পারি এই জমিটা। আচ্ছা, এখানে কিন্তু হাই রাইজ বিল্ডিং হবে, হ্যাঁ, এই যে সব হাই রাইজ বিল্ডিং এবং আলম হাউসের পিছন সাইডটা, ঠিক আছে? ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন। এই জমিটা, আল্লাহ হাফেজ।